আপনি হারাম কোনো কাজ করেন নাই, খোদার কসম পৃথিবীর মধ্যে আপনার চাইতে দামি আল্লাহওয়ালা বুজুর্গ আর কেউ নেই। কিন্তু আপনি রাত ভর তাহাজ্জুদ পড়েছেন, আওয়াবিল পড়েছেন, চাশত পড়েছেন, সাপ্তাহিক সব গুজারি, মাসে তিন দিন, বছর এক চিল্লা, কথা কয় না। সকালবেলা তো আপনার জিকির, ইল্লাল্লাহ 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 বলে জিকির, আল্লাহ আল্লাহ বলে জিকির। কিন্তু দোস্ত আফসোস লাগে আপনার মধ্যে হারাম। সব হারামের কথা বলবো না, একটা হারাম নিয়ে বলছি। আপনি কাহারো সম্পদ লুণ্ঠন করেছেন, কাহারো সম্পদ মেরে খেয়েছেন, কথা কয় না, আছে না নাই? রাজনৈতিক প্রভাবে, কথা কয় না, দল ক্ষমতা নাই, এখন আমি আছি, বিরোধী দলের যত সম্পদ আছে আমি ভোগ করে নিলাম, আছে না নাই? কথা কয় না। আমার সামনেই সম্মানিত নেতা সাহেব আছেন, ওনার এখন ক্ষমতা নাই, আল্লাহ যদি আনেন, কথা কয় না, ওনারা যদি বিগত সরকারের মতো করে, কথা কয় না, আমরা চাই না ওনারাও তাদের মতো হোক, কথা কয় না। আমরা চাই যেমন কথা তেমন কাজ, আদর্শ একটা দেশ গড়ার জন্য আদর্শ দল হিসাবে তৈরি হোক, কথা কয় না। রাজনৈতিক ক্ষমতার প্রভাবে কাহারও সম্পদ লুণ্ঠন করেছেন অথবা বংশীয় ক্ষমতার দাপটে গরিব অসহায় ব্যক্তির সম্পদ লুণ্ঠন করেছেন, দোকানে বাকি খেয়েছেন, দেন নাই, কথা কয় না। আপনার কাছে আমানত রেখেছে, দেন নাই, হাওলাত নিয়েছেন, করজ আনছেন, ফেরত দেন নাই, চাইতে গেছে উল্টা তারে মারছেন, কথা কয় না। আমি আজকে বলে যাই রে বাবা, আল্লাহর নবী পয়গম্বর সরদার দু আলম নবী কয়, ও আমার সাহাবীরা বলো তো দেখি হাসরের ময়দানে সবচাইতে কে অসহায়? সাহাবা ইজমান ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে বলি হাসরের ময়দানে কে সবচাইতে বড় অসহায় সেটা আমরা জানি না। আল্লাহ নবী কয়, হাসরের ময়দানে সবচাইতে অসহায় হবে এই জমিনে যে সবচাইতে বেশি ইবাদত করেছে। আপনি আশ্চর্য হবেন, সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, কেউ চিৎকার দিছেন, কে বেহুশ হয়ে গেলেন। ইয়া রাসূল, আমরা তো জানি হাসরের ময়দানে সবচাইতে অসহায় হবে বদকাররা, আপনি বলছেন নেককাররা, ব্যাপারটা কি? ইবাদতও করছে, পরের হকও মারছে, কথা কয় না। ইবাদতও করছে, পরের হকও কি?
সংক্ষিপ্তে এক মিনিটে বক্তব্য, তিন ঘন্টার কথাটা এক মিনিটে বলছি। কেউ যদি কাহার সম্পদ নষ্ট করেছে এক আনা, কয় আনা? লক্ষ্য করে শুনে নে মুসলমান ভাই, কেউ কাহার সম্পদ নষ্ট করেছে কয় আনা? আমার দিকে আওয়াজ করে বলেন কয় আনা? এক আনার যুগ আমি পাই নাই। সম্মানিত সভাপতি সাহেব এক আনার যুগ পেয়েছেন, এক আনা দেখেছি কিন্তু যুগটা পাই নাই। আল্লাহর নবী সরদার দু আলম পয়গম্বর উম্মতকে জানায়া দেয়, কেউ কাহার যদি এক আনা পরিমাণ হক নষ্ট করে, হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতে সাত হাজার রাকাত কবুলিয়তে নামাজের সওয়াব দিয়া ঋণ পরিশোধ করা লাগবে। আস-সুলতান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি আশরাফ হোসেন সাহেব, প্রধান অতিথি জনাব আলহাজ তমিজউদ্দিন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সভাপতি ধামরাই উপজেলা বিএনপি এবং সাবেক চেয়ারম্যান ধামরাই উপজেলা পরিষদ, বিশেষ অতিথি জনাব ইঞ্জিনিয়ার মারুফ শিকদার, সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি ধামরাই, সার্বিক তত্ত্বাবধানে হাফেজ কারি আব্দুল আলিম, পরিচালক রিয়াজুল উলুম হাফিজিয়া মাদ্রাসা তালতলা ধামরাই। মাহফিল পরিচালনায় মুফতি মাহবুব রহমান কাসিমি। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি আমার শায়েখ মুর্শেদ আল্লামা শাহ আনাস সুলতান নানুপুরি পীর সাহেব। আলোচনা করেছেন হযরত মাওলানা ওমর ফারুক মাহমুদি। সকল মুসলিম উম্মার জন্য একটি নসিহা করেছেন, তার কথার মাধুর্যতা আমাকে মুগ্ধ করেছে। একজন সামাজিক নেতা এভাবেই কথা বলা উচিত, কি বলেন ঠিক কিনা? যেহেতু দীর্ঘ রাত হয়ে গেলেন, আমার আলোচনার টাইম দিয়েছিলেন যা আমি মাত্র দশ মিনিট আলোচনা করব। কয় মিনিট? বেঁচে থাকলে আবার আসবে ইনশাআল্লাহ। কি গন? মুআজ্জিজ মেহমানের শেষ উক্তি থেকে আমি আবার আলোচনাটি শুরু করছি। আমি আজকে এখানে আপনাদের মাঝে একটি হাদিস পেশ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বলেছেন, আমরা আমরা হাদিসের আলোচনা দিয়েই কোন রকম ভূমিকা ছাড়াই কথা বলছি। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি, বলেন তো পৃথিবীর জমিনে মানুষ, আমার আঙ্গুলের দিকে তাকায়া দেখেন কয় শ্রেণীর? সবাই বলেন কয় শ্রেণীর? এক শ্রেণীর মানুষ কাফের, বলেন কি?
এক শ্রেণীর মানুষ মুনাফিক, এক শ্রেণীর মানুষ কি? এক শ্রেণীর মানুষ মোমেন, এক শ্রেণীর মানুষ কি? সৎ মানুষ। কাফের চির জাহান্নামে। কাফের কোথায়? মুনাফিক কখনো মুসলমানের পক্ষে, কখনো কাফেরের পক্ষে, আছে না নাই? সুযোগ পাইলে আওয়ামী লীগ, সুযোগ পাইলে বিএনপি, কথা কয় না। এরা কি? এরা কি মুসলমানের মধ্যে আছে না নাই? ব্যাস, মুনাফিক একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্থানে থাকবে। এবার মুমিন যারা সৎ মানুষ, তাদের মধ্যে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক শ্রেণীর মানুষ মুসলমান, নাম কি আছে, নামে অবস্থায় আছে, কিন্তু কোনো ইবাদত নেই, কথা কয় না। কিন্তু সে কারো ক্ষতি করে না, কথা কয় না। তার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, পরেরটা খায় না, পরেরটা মারে না, কিন্তু ইবাদত করে না, কিন্তু মুসলমান। আরেক শ্রেণীর মুসলমান ইবাদত করে, কিন্তু পাশাপাশি মানুষকে কষ্ট দেয়, কথা বলে না। ইবাদত পাশাপাশি মানুষকে। আরেক শ্রেণীর মানুষ ইবাদত করে, কিন্তু কাউকে কষ্ট আছে না নাই, এরা সোজা জান্নাতে চলে যাবে। আর যারা মুসলমান কিন্তু ইবাদত করে না, কিন্তু কাউকে কষ্ট, তারা যদি ইবাদতটা করে, আল্লাহ তাআলা তাদেরকে গ্রহণ করে তাদেরকে জান্নাত দিবেন। আমিও দুই প্রকার সম্পর্কে কথা বলবো না, মাঝখান দিয়ে যাদের কথা বলছি, ইবাদত করে কিন্তু মানুষকে কি করে, ওনার মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তাবলীগ আছে, আওয়াবিল আছে, চাষ আছে, শেষ রাতের তাহাজ্জুদ আছে, মাঝে মধ্যে পীর সাহেবের দরবারে যায়, সব কিছু করে, কিন্তু উনি মনে মনে ভাবছেন আমি জান্নাতে আলা মাকামে পৌঁছে গিয়েছি, কিন্তু ওনার দ্বারা মানুষ কষ্ট পায়, আছে না নেই? একটা বিষয় বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটি মানুষকে দান করে, তার দানে অনেক মানুষ উপকার হয়। এই মহিলাটি রাতে তাহাজ্জুদ পড়ে, ইবাদত করে, কিন্তু তার আচরণে প্রতিবেশী কষ্ট পায়, তার আচরণে। এই মহিলা পাশপর আপনি কি বলেন? আল্লাহ নবী বলেন, হিয়া ফিন নার, সে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ কন্যা। একটি কথা হলো, ওনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সে মানুষের উপকার করে, মানুষকে দান করে, কিন্তু তার আচরণে প্রতিবেশী কি পায়? আওয়াজ করে বলেন। তার মানে আপনি আপনার নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি যদি আপনার আচরণটা সুন্দর করতেন প্রতিবেশীর সাথে, তাহলে আপনার মর্যাদা আল্লাহর কাছে সর্বোচ্চ থাকতো, জান্নাতে হাসতে হাসতে চলে যেতেন।
এখন আপনি শুধু ইবাদত দিয়া অন্যকে কষ্ট দিয়ে জান্নাতে যাবেন, এটা আল্লাহ আপনার জন্য জান্নাত রাখেন নাই। কথা কয় না। এবার আসে কি বলতে চাইলাম, পৃথিবীতে সবচাইতে বড় আবেদ আমি হতে চাই, আপনি হতে চান, ঠিক নেই? কে কে হতে চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মনে মনে ভাববেন আমি সবচেয়ে বড় আবেদ হব, রাত্রে তাহাজ্জুদ পড়বো, আওয়াবিল পড়বো, চাশত পড়বো, নফল রোজা রাখবো। না, আপনি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাহ, কয় ওয়াক্ত? আওয়াজ করে বলেন, কয় ওয়াক্ত সালাহ? ব্যাস, রমজানের আগ পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত সালাই হলো আপনার মূল কাজ। আর বাকি রমজান আসলে এই পাঁচ ওয়াক্ত সালার সাথে এক মাসের রোজা। কয় মাসের রোজা? যদি আপনি ধনী হন, ওই পরিমাণ সম্পদ হয় যে পরিমাণ সম্পদ হলে যাকাত হয়, তাহলে আপনি বছরে একবার যাকাত দিবেন। যদি আরো একটু ধনী হন, জীবনে একবার হজ করবেন। কয়বার? কয় না, ব্যাস একবার, আর লাগবে না। আপনি এর পাশাপাশি একটা কাজ করবেন, সেটা হলো কি? ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, সমস্ত হারাম কাজ ছেড়ে দিবেন। পৃথিবীর মধ্যে আপনার চাইতে বড় আবেদ আর কেউ নাই। কথা বলে না। আপনার তাহাজ্জুদ আছে? বলেন, তাহাজ্জুদ আছে? আওয়াবিল আছে? চাশত আছে? নফল রোজা আছে? কিচ্ছু নাই। কি করছেন আপনি? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে রমজান মাসে রোজা রাখছেন, সম্পদ নেশাব পরিমাণ সম্পদ হয়েছে যাকাত দিয়েছেন, একটু সম্পদ বেশি হয়েছে মক্কা মদিনা যা হজ করছেন, ব্যাস। আপনি হারাম কোনো কাজ করেন নাই। খোদার কসম, পৃথিবীর মধ্যে আপনার চাইতে দামি আল্লাহ ওয়ালা বুজুর্গ আর কেউ নেই। কিন্তু আপনি রাতভর তাহাজ্জুদ পড়েছেন, আওয়াবিল পড়েছেন, চাশত পড়েছেন, সাপ্তাহিক সব গুজারি, মাসে তিন দিন, বছর এক চিল্লা, কথা কয় না। সকালবেলা তো আপনার জিকির, ইল্লাল্লাহ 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 বলে জিকির, আল্লাহ আল্লাহ বলে জিকির। কিন্তু দোস্ত আফসোস লাগে আপনার মধ্যে হারাম। সব হারামের কথা বলবো না, একটা হারাম নিয়ে বলছি। আপনি কাহারো সম্পদ লুণ্ঠন করেছেন, কাহারো সম্পদ মেরে খেয়েছেন, কথা কয় না, আছে না নাই? রাজনৈতিক প্রভাবে, কথা কয় না, দল ক্ষমতা নাই, এখন আমি আছি, বিরোধী দলের যত সম্পদ আছে আমি ভোগ করে নিলাম, আছে না নাই? কথা কয় না। আমার সামনেই সম্মানিত নেতা সাহেব আছেন, ওনার এখন ক্ষমতা নাই, আল্লাহ যদি আনেন, কথা কয় না, ওনারা যদি বিগত সরকারের মতো করে, কথা কয় না, আমরা চাই না ওনারাও তাদের মতো হোক, কথা কয় না। আমরা চাই যেমন কথা তেমন কাজ, আদর্শ একটা দেশ গড়ার জন্য আদর্শ দল হিসাবে তৈরি হোক, কথা কয় না। রাজনৈতিক ক্ষমতার প্রভাবে কাহারও সম্পদ লুণ্ঠন করেছেন অথবা বংশীয় ক্ষমতার দাপটে গরিব অসহায় ব্যক্তির সম্পদ লুণ্ঠন করেছেন, দোকানে বাকি খেয়েছেন, দেন নাই, কথা কয় না। আপনার কাছে আমানত রেখেছে, দেন নাই, হাওলাত নিয়েছেন, করজ আনছেন, ফেরত দেন নাই, চাইতে গেছে উল্টা তারে মারছেন, কথা কয় না। আমি আজকে বলে যাই রে বাবা, আল্লাহর নবী পয়গম্বর সরদার দু আলম নবী কয়, ও আমার সাহাবীরা বলো তো দেখি হাসরের ময়দানে সবচাইতে কে অসহায়? সাহাবা ইজমান ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে বলি হাসরের ময়দানে কে সবচাইতে বড় অসহায় সেটা আমরা জানি না। আল্লাহ নবী কয়, হাসরের ময়দানে সবচাইতে অসহায় হবে এই জমিনে যে সবচাইতে বেশি ইবাদত করেছে। আপনি আশ্চর্য হবেন, সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, কেউ চিৎকার দিছেন, কে বেহুশ হয়ে গেলেন। ইয়া রাসূল, আমরা তো জানি হাসরের ময়দানে সবচাইতে অসহায় হবে বদকাররা, আপনি বলছেন নেককাররা, ব্যাপারটা কি? ইবাদতও করছে, পরের হকও মারছে, কথা কয় না। ইবাদতও করছে, পরের হক কি? সংক্ষিপ্তে এক মিনিটে বক্তব্য, তিন ঘন্টার কথাটা এক মিনিটে বলছি। কেউ যদি কাহার সম্পদ নষ্ট করেছে, এক আনা, কয় আনা? লক্ষ্য করে শোনে না মুসলমান ভাই, কেউ কাহার সম্পদ নষ্ট করেছে কয় আনা? আমার দিকে আওয়াজ করে বলেন কয় আনা? এক আনার যুগ আমি পাই নাই। সম্মানিত সভাপতি সাহেব এক আনার যুগ পেয়েছেন, এক আনা দেখেছি কিন্তু যুগটা পাই নাই। আল্লাহর নবী সরদার দু আলম পয়গম্বর উম্মতকে জানায় দেয়, কেউ কাহার যদি এক আনা পরিমাণ হক নষ্ট করে, হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতে সাত হাজার রাকাত কবুলিয়তে নামাজের সওয়াব দিয়া ঋণ পরিশোধ করা লাগবে। হক নষ্ট করছেন কয় আনা? আওয়াজ করে কন, বিনিময় দেওয়া লাগবে কি? সাত হাজার রাকাত কবুলিয়তি নামাজ, এমন নামাজ যেমন তেমন নামাজ না, ফাঁকির মতো ঠোকর ঠাকর দেওয়া ওই নামাজ না, যেই নামাজটা একনিষ্ঠভাবে আল্লাহর জন্য আপনি করেছেন, যেই নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। বান্দার কিছু নামাজ আসমান পর্যন্ত যায়, ফিরে আবার চলে আসে, ওই নামাজ আপনার মুখের উপরে ফিক্কা মারে, নাউজুবিল্লাহ কন্যা, আরশ পর্যন্ত পৌঁছে না। ওই নামাজটা, যে নামাজটা আরশ পর্যন্ত পৌঁছেছে, এমন নামাজ সংখ্যা হলো সাত হাজার রাকাত, বিনিময় কতটুকু? এক আনা।
মিয়া সাহেব, হাজী সাহেব, মাদ্রাসার মৌলভী সাহেব, ও মুহাদ্দিস সাহেব, ও ইমাম সাহেব, ও সমাজের সবচাইতে নেতৃস্থানীয় লোকজন, আপনাকে বলছি, জি আমি আপনাকে বলছি, নবীর মেসেজ আপনাকে দিয়ে যাচ্ছি। এক আনা হক নষ্ট করলো যদি সাত হাজার রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগে, দুই আনার বিনিময় কি পরিমাণ, তিন আনার পরিমাণ, তিন আনার বিনিময় কি পরিমাণ, চার আনার বিনিময় কি পরিমাণ, এক টাকার বিনিময় কি পরিমাণ সওয়াব দেওয়া লাগে আপনি চিন্তা করেন। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী জানিয়ে দেয়, উঠা যান, কষ্ট হইতেছে নাকি? আপনি কি ওই রকম দলের নাকি? পরের হক মারা লোক নাকি? ও বাচ্চা ডিস্টার্ব করতেছে, রাগ করবেন না। শোনেন, এর আগে দিয়ে আর একটু কথা বলি। এক বাপার এক বাপার একটা মেয়ে একটা ছেলে, এক বাবার এক মেয়ে এক ছেলে। উনি খুশি হইয়া সিস্টেম কইরা মেয়ের নামে কোন সম্পদ না না দিয়া সব ছেলের নামে দিয়া দিছে। এমন বাবা সমাজে আছে না নাই? আওয়াজ করে এখন আছে না নাই? এবার বাবা যাইয়া মসজিদে কয় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ কয় আয় আমার সামনে। কথা কয় না, আমার কথা বুঝছেন? ঘরে তিন ছেলে, এক ছেলের মহাব্বত করে সব সম্পদ দিয়ে দিছে, বাকি দুটারে বঞ্চিত করছে। এমন বাবা আছে না নাই? এবার মসজিদে যায় উনি সকালবেলা পীরের তসবিহ আদায় করে আল্লাহ আল্লাহ আল্লাহ। উনার জিকিরের লগে মা এলাকার মানুষ ঘুমাইতে পারে না। কথা কয় না, এলাকার মানুষ কি করতে পারে না? এলাকার মানুষ ঘুমাইতে পারে না। আর উনি নিজেকে নিজে জান্নাতি মনে করছে। শুনেন বাবা, আপনার জন্য আজকের নসিহা। দুই ছেলেকে বঞ্চিত করে আরেক ছেলের সম্পদ দিছ, মেয়েদেরকে না দিয়া ছেলেকে দিয়া দিছ। আবার বাবা মরে গেছে, বাপ মরে গেছে, ছেলে আর মেয়ে রেখে গেছে, সম্পদ ছেলেরা বন্টন করছে, বাইরা সমস্ত ধানমন্ডির বড় বড় জায়গাগুলা নিছে, বোন করে এমন জায়গায় দিয়া দিছে যেখান দিয়ে জীবনে যাইতে না পারে। কথা কয় না। আবার বোন করে সম্পদ দিছে। হুজুরকে চলে আসছে, হুজুর চলে আসছে। আচ্ছা, আবার বোনদেরকে সম্পদ দেয় নাই, চাইতে আসছে, বোনদেরকে দূর দূর করে তাড়াইয়া দিছে। কথা কয় না। এরকম ভাই আছে না নাই? শুনে রাখেন ভাই, আপনি সম্মানিত প্রিয় ভাই, আমি আপনাদেরকে সুস্পষ্ট ভাবে জানিয়ে যাই, যে ভাই তার বোনের হক মেরে খেয়েছেন দেন নাই, যে বাবা তার সন্তানকে ঠগিয়েছেন, কথা কয় না, যে বাবা তার সন্তানকে ঠগিয়েছেন, আপনি রাজনৈতিক প্রভাবে ক্ষমতার দাপটে অথবা দোকান থেকে মাল নিয়ে দোকানদারের মালের টাকাগুলো ফেরত দেন নাই, আপনার কাছে আমানত রেখেছে, খেয়ানত করেছেন, দেন নাই, আপনি খরচ নিয়েছেন, খরচ পরিশোধ করেন নাই, দুনিয়াতে জমিনে আপনি আপনার বংশের দাপট দেখিয়েছেন, একজনে পঞ্চাশ হাজার টাকা নিয়েছেন, বিচার সালিশ বসেছে, এবার বলে আমি তিরিশ হাজার দিতে পারবো, বিশ হাজার দিতে পারবো না, আমার কাছে নাই। বিচারক বললেন যে ওর কাছে নাই, যে তুই তিরিশ হাজার নিয়ে যা, বিশ হাজার মাফ করে দে। কথা কয় আছে না নাই? বিচার করছে, বিচার করে কয় যে ও তো নাই, তিরিশ হাজার নে, বিশ হাজার মাফ। জিনার নিচে তিনি মনে মনে ভাবছেন, মাশাআল্লাহ সুন্দর চমৎকার বিচার হয়েছে, আমার কাছ থেকে বিশ হাজার মাফ করে দিছে, বাচ্চা গেছি। আল্লাহর কসম তোমাকে বাঁচায় নাই, বরঞ্চ তোমাকে আসল জায়গায় আটকে দিছে। কথা কয় না, আসল জায়গায় কি করছে? এই আদালতে আল্লাহ বিচার করবেন, এক আনার বিনিময়ে সাত হাজার রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগবে। দিতে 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 সব সওয়াবগুলো দিল, আওয়াবিল দিল, চাষ দিল, জিকির দিল, সব দিয়ে দিছে। পাওনাদার হাত পাইতে দিছে। ও বলবে আমার তো আর নাই, সব তো দিয়ে দিছি, দাও, কথা বুঝি না, আমার সব পাওনা বুঝাইয়া দাও। আল্লাহ পাক বলবেন কিরে বান্দা? বলে আল্লাহ আমি এখন আমার পাওনা বুঝে পাই নাই, দিতেছে না। এবার আল্লাহ বললে বান্দা দিচ্ছ না কেন? বলে আল্লাহ আমার তো নাই। দুনিয়ার বিচার কি ছিল? যা তিরিশ হাজার নে আর বিশ হাজার নাই, মাফ করে দে, ঠিক নেই? আল্লাহ পাক বলবেন কিঞ্চিত পরিমাণ ছাড় নাই, সব পাওনা মিটাইয়া দাও। বলবে আল্লাহ আমার কিচ্ছু নাই। আল্লাহ পাক বলবেন যেহেতু নাই, ওর নামে কিছু মামলা আছে, কথা যায় না। যার পাওনা তুমি যার হক নষ্ট করছো তার কিছু কি আছে? মামলা আছে, ওর কিছু শাস্তি আছে, ওর কিছু পাপ আছে। আজকে তার শাস্তিগুলো তোমার ঘাড়ে নিতে হবে, ওর পাপগুলো তোমার ঘাড়ে নিতে হবে। যার হক আপনি নষ্ট করেছেন তার পাপগুলো আপনার ঘাড়ে দিয়ে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে, তাকে মুক্ত করে দিবে। পেয়ারা হাজিরিন, ইবাদত করে নিজেকে জান্নাতি ভাবছেন, অন্যের হক নষ্ট করে। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, সমস্ত হারাম কাজ ছেড়ে দাও, তাহলে পৃথিবীর জমিনে সবচেয়ে তুমি আবেদ হয়ে যাও। আল্লাহু আকবার বলো। আমার শাইখ মুর্শিদ চলে এসেছেন। হযরতজিকে সামনে রেখে কথা বলাটা আমার চরম বেয়াদবি। হযরতজি অসুস্থ মানুষ, গত উনিশ বিশ আমার মাদ্রাসার মাহফিল ছিলেন, বিশ তারিখে আমাদের মাদ্রাসার মাহফিলে উপস্থিত হবেন, আসছিলেন, প্রতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, হুজুর মাথায় সেলাই করা। তথাপিও আপনাদের মহাব্বতে হুজুর এখানে আসছেন। উঁচু মানের একজন ব্যক্তি আপনাদের মাঝে, যার চেহারার দিকে তাকাইলেও চেহারার মধ্যে আল্লাহ তাআলা এমন জিনিস রাখছেন, আমাদের সওয়াব আমলনামা লেখা হবে।
যাদের কদম জমিনে পড়ে, কদম ওই জমিনটা আল্লাহ ধন্য করে দেয়। আল্লাহু আকবার কন না। হযরত জি কি এসেছেন, হযরত জি আলোচনা করবেন। আমি আমার আলোচনাটুকু এখানে সমাপ্তি করছি এবং হযরত জি ক্ষমা চাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।